মানে উরুজের ভিডিও আমাদের বাসায় প্রতি বছর একটা উরুজ দেই আমরা, আমার বাবা দেয় আর কি, আমার দাদি গো নামে। হেরা অনেক আমরা শুনি তো, আর তাছাড়া এমনি তো নাম ওই দেশের মধ্যে মাজার টাজার বা ল্যাংটা এগুলো গান টান হয় সব সময়, মনে করেন লাগেই তাই শীতের দিন আসলে। তো ওই ক্ষেত্রে আমাদের বাসায় একটা উরুজ দিছে, উরুজ হয় না আমি জানি না কি উন্মাদ হয়ে গেছিলাম। তো অনেক অনেক আমার আমার যারা বেশি বিশেষ করে অনেক বেশি ভালোবাসে, আমার কিন্তু ব্যাড কমেন্টস এর অনেক বেশি ভালো ভালো গুড কমেন্টস আছে। তো ওগুলো থেকে আমিও কিছু হলে কমেন্ট বক্স চেক করি, তখন অনেকে বলছে, অনেকে মন্দ কথা বলছে, অনেকে ভালো কথা বলছে, কিন্তু যারা বুঝে বুঝছে যে শাকিলা কোন ক্ষেত্রে নাকি একা করছে কি করছে। তবে আমি অনেক বেশি আফসোস করছি এই ভিডিও গুলা যে সময় পাবলিক হয়ে গেছে করছি তো আমরা পারিবারিক ভাবে, যার মধ্যে অনেক ভাবে বলছে যে অনেকে বলছে যে নেশাগ্রস্ত ভাবে নাচানাচি করছি বা।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমরা চলে আসলাম তিনশো ফিট এই সেই ভাইরা শাকিলা পিঠাঘর। আপনারা জানেন যে আজ থেকে তিন চার বছর ধরে কিন্তু শাকিলা কিন্তু ভাইরাল। সে কিন্তু হাঁসের মাংস বিক্রি করে ভাইরাল। সে কিন্তু হাঁসের মাংসের সঙ্গে সঙ্গে গরুর মাংস এবং মুরগির মাংস, তার সঙ্গে পিঠা, বাবা পিঠা, বিভিন্ন রকমের আইটেম বিক্রি করে কিন্তু ভাইরাল হয়েছে। তো ইদানিং কিন্তু আপনার সোশ্যাল মিডিয়াতে দেখেন যে শাকিলা কান্নাকাটি করে, আর দুই একদিনের ভিতরে কিন্তু তার একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেটা হলো যে সে একটি গানের অনুষ্ঠানে কিন্তু নাচানাচি করেছিল। তো সব মিলিয়ে আসলে তার বর্তমান কেমন চলছে, তার বেচা কিনা কি অবস্থা, তার এই তিনশো ফিটের ব্যবসা। তো চলুন আমরা একটু ভিতরে যাই, যে জানা যাক। এখানে দেখেন এই যে বিশাল এক হাঁড়িতে করে কিন্তু হাঁসের মাংস রান্না করছে। দেখেন বিশাল বিশাল বিগ বিগ পিস, বিশাল বিশাল কিন্তু পিস, যে বড় বড় পিস দেখেন বিশাল। তো আমরা একটু শাকিলা আপুর সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, তার কাছে চলে আসলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কেমন চলছে আপনার বেচা কিনা?
আলহামদুলিল্লাহ চলতেছে
চলতেছে। আগে আমরা যেটা জানতাম আপনি বলছিলেন যে ডেলি একশো পিস দেড়শো পিস হাঁস বিক্রি করতেন। তো এখন তো দেখা যায় আপনার ভিডিও আমরা দেখি না সোশ্যাল মিডিয়াতে, আগের মতো পিছনে ভিডিওগুলো দেখা যায়। তো এখন কিন্তু আমরা জানতে পারতেছি না আসলে কেমন আপনি প্রতিদিন কতটা হাঁস বিক্রি করেন।
এখন জানতে পারতেছে না বলতে ভিডিও দিচ্ছি না এখন, কারণ সবাই জানে যে আমার জীবনে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে গা। ওই ক্ষেত্রে এখন প্রায় চার পাঁচ মাস ধরে কোনো ভিডিও আমি দিতেছি না। অনেক ইউটিউবার আসতেছে, অনেকে রিকোয়েস্ট করতেছে, অনেক দূর থেকে আসতেছে, আমি নিজেই ভিডিও দিতেছি না এগুলোর জন্য। এই জন্য ভিডিও নতুন পাইতেছে না। আর হাঁস কয়টা বিক্রি করি না করি এগুলো বলতেও চাই না, কারণ অনেক পরিমাণ শত্রু, বিশেষ করে আমাদের দোকানদার গুলো অনেক শত্রু, এই জন্য বলতে চাই না যে কয়টা বিক্রি করি। তবে আলহামদুলিল্লাহ যা বেচি মায় মেয়ে চলে যেতে পারবো আলহামদুলিল্লাহ।
মানে আপনার এখন বর্তমানে আপনার দোকানে কতটা কর্মচারী, কতজন কর্মচারী আছে?
আমার কর্মচারী আছে সব মিলে তেরো চোদ্দ জনের মতো আছে।
আপনার দোকান না আপনার মায়েরটা সহ?
না, আমার দোকানে
শুধু আপনার একা না? তো আমরা কিছুক্ষণ আগে ওখানে দাঁড়ায় রয়েছি, আপনি দেখতেছি কান্না করতেছেন, আসলে কারণটা কি?
এরই কি কোনো কথা, মানে কান্না করে আমি মাত্র আসছি, বুরকো খুলি না মাত্র আমি আমার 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 জামাই কবর আর কি জিয়ারত করে তারপর মাত্র এসে দোকানে বসছি, এখন বুরকো খুলি না, যাইও নাই বাসায়, এই জন্য হয়তো বা কবরস্থান থেকে আসছি, মানে চোখ টোক ফুল আসলে কান্না করছে, এটাই দেখছেন হয়তো বা।
হ্যাঁ আসছেন, সেটাই। কোথায় গিয়েছিলেন? ও মানে স্বামীর কবরের কাছে যে কান্না করেছেন সেই চোখের পানি, মানে সেই দুঃখটা রয়ে গেছে, এই তো
ওগুলা বলতে চাই না, আবার বলবে কি যে ভিডিওর মধ্যে মনে হয় এগুলা আমার কোন ভিউর জন্য এসব বানায় কথা বলতেছে, এই জন্য এগুলো বলতে চাই না গা।
না? অনেকেই বলে যে আপনার কিছুদিন কিছুদিন আগে আপনার কিন্তু কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনি নিজেই আপনার পেজে আপলোড দিয়েছিলেন যে আপনার অনেক সময় কান্নার ভিডিও থাকে, অনেক সময় দেখা যায় হাসি খুশি ভিডিও, আবার অনেক সময় ইদারিং আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেটা হলো ওই যে আপনারা সম্ভবত একটা উরুজের ভিডিও, মানে উরুজের ভিতরে আপনি নাচানাচি করছেন, মানে এত পরিমাণ ভাইরাল হয়েছে, এটা নিয়ে অনেকে কিন্তু কমেন্ট করতেছে। আর আমি আপনার কিন্তু প্রতিটা ভিডিও নিচে কমেন্ট কিন্তু দেখি আমি যে আসলে কে কি বললো। মূলত আপনার এখানে কিন্তু আমার অত আসা হয় না, দেখা যায় পাঁচ মাস ছয় মাস পর একদিন আসি। তো আসলে ঘটনাটা কি ছিল বলেন?
কথা হচ্ছে যে আপনার উরুজের ভিডিও আমাদের বাসায় প্রতি বছর একটা উরুজ দেই আমরা, আমার বাবা দেয় আর কি, আমার দাদি গো নামে হেরা অনেক, আমরা শুননি তো, আর তাছাড়া এমনিতে নাম ওই দেশের মধ্যে মাজার টাজার বা ল্যাংটা এগুলো গান টান হয় সব সময়, মনে করেন লাগেই তাই শীতের দিন আসলে। তো ওই ক্ষেত্রে আমাদের বাসায় একটা উরুজ দিছে, উরুজ হয় না আমি জানি না কি উন্মাদ হয়ে গেছিলাম। তো অনেক অনেক আমার আমার যারা বেশি বিশেষ করে অনেক বেশি ভালোবাসে, আমার কিন্তু ভেজ কমেন্টস এর অনেক বেশি ভালো ভালো গুড কমেন্টস আছে, তো ওগুলো থেকে আমিও কিছু হলে কমেন্ট বক্স চেক করি, তখন অনেকে বলছে, অনেকে মন্দ কথা বলছে, অনেকে ভালো কথা বলছে, কিন্তু যারা বুঝে বুঝছে যে শাকিলা কোন ক্ষেত্রে নাকি একা করছে কি করছে। তবে আমি অনেক বেশি আফসোস করছি এই ভিডিও গুলা যে সময় পাবলিক হয়ে গেছে করছি তো আমরা পারিবারিক ভাবে, যার মধ্যে অনেক ভাবে বলছে যে অনেকে বলছে যে নেশাগ্রস্ত ভাবে নাচানাচি করছি বা এরকমের যে হ্যাঁ কি বাবা মা নাই এই সে, কিন্তু আমরা নাচানাচি করছি। আমার আমার বোন ছিল, আমার চাচাতো বোন ছিল, ফুপু ছিল, ফুপা ছিল, চাচা ছিল, বাপ ছিল, মা ছিল, ভাই ছিল, সবাই একখানি ফ্যামিলিগত গত ভাবে সবকিছু হয়েছে। কিন্তু কই আনে আর কি যে ঠুস করে এটা একটা পাবলিক হয়ে যাওয়া অনেকজন অনেক ভাবে নিচ্ছে, তবে ব্যাপারটা আমাদের ফ্যামিলিগত ভাবেই, ফারাগে কেউ ছিল না, অন্য কিছু ছিল না, আমরা ফ্যামিলিগত ভাবে এটা করছিলাম। তবে ওইখানেও আপনার অনেক বেশি মানে আমি কান্না করতেছিলাম ওইখানে দেখলে একটা ভিডিওর মধ্যে আছে যে আমি কিন্তু আমার বাম সাইড করে চাপ দিয়ে দৌড়া পর নাচতেছিলাম, আমার তখন বলো কিন্তু আমার জামাই লাগে অনেক বেশি কান্না আইতেছিল বা আমি ফাফর করতেছিলাম, মিস করতেছিলাম। ওই ক্ষেত্রে আমি ঘরে কান্না করতেছিলাম, বিদায় আমার কিন্তু এইখানে নিয়ে আসছে যাতে সবার মাঝখানে থাকলে একটু ফাফরটা কম হয় বা আনন্দে আনন্দে যাতে দিনের রাতটা কাইটা যায়, এটাই আর কি, আর কিছু না।
তো মূলত উদ্দেশ্য ছিল যে আপনি একা একা কান্না করতেছেন, যেন আপনাকে এনে এই জায়গা নিয়ে আসলে যেন আপনি এর ভিতরে ডুবে থাকেন, মানে আপনি সবকিছু ভুলে যেতে চেয়েছিলেন। মানে অনেকেই কমেন্ট করছে যে বোন, মানে অনেকে ভালো কমেন্ট করছে যে না আমরা চাই শাকিলা যেন তার যে কষ্টটা সেটা থেকে যেন আসলে বেরিয়ে আসতে পারে, এরকম কিছু।
হাসি খুশি থাকে, হ্যাঁ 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 অনেকে বলছে যে শাকিলা একটু হাসি খুশি থাকবো, এই তো সবসময় মন মরা থাকতে কারই বা ভাল লাগে বলেন, আমি তো চাইলেও হাসতে পারি না। তবে আমি অনেক আমি অনেক ভালো একটা মেয়ে, আমি এটা বলি না, যারা আমার ছিল তারাই বলে যে আমি খুব হাসি খুশি একটা মেয়ে, খুব সহজে অনেক অনেক ছোটখাটো ব্যাপার অনেক বেশি খুশি হয়ে যায়, হাসি দেয়, কিন্তু খুট করে অনেক বড় একটা কষ্ট পাইছি, তো এটা মনে করেন ভোলা ভোলা তো পসিবল না। তারপর মনে করেন একটু হইলে তো হাসি খুশি থাকা ট্রাই করতে হয়, এটাই আর কি। আমি এই যে অনেক আসতেছি অনেক আবার কান্দতেছি, এমন একটা অবস্থাতে পড়ে যাই। এই আমি উড়া দুরা অনেক খুশি, আবার এই হুট করে খুশি ভিতরে চোখ দা পানিয়ে পড়তেছে, এমন একটা সিচুয়েশন পড়ে যায়।
দর্শক, ঘটনা হইলে আমি একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হলো দেখেন, যে কোনো মানুষের হোক, সে ছেলে হোক আর মেয়ে হোক, প্রথম সাথী, প্রথম স্বামী, প্রথম ভালোবাসা যখন মানুষ হারিয়ে ফেলে তার থেকে কষ্ট পৃথিবীতে আর কিছু হয় না। সেই কষ্টটাই কিন্তু শাকিলা আপু পেয়েছে। তো আপনার স্বামীর কোন কথাটা মনে পড়লে বেশি খারাপ লাগে?
কোন ওনার তো এমন কোনো কথা ছিলই না যে যে মানে খারাপ না লাগার মতো। উনি অনেক ভালো ছিল। সবচেয়ে বড় কথা ছিল অনেক আমার অনেক বেশি টেক কেয়ার করতো। সবকিছুর পরেও আমার আমার মেয়েরে তার জীবনের থেকে বেশি অনেক বেশি ভালোবাসতে, টেক কেয়ার করছে, যে হ্যাঁ জীবন দিয়ে এটা প্রমাণই করে থুয়ে গেছে যে আমগো আমগো খুশির জন্য হ্যাঁ দুনিয়া ছেড়ে দিছে।
আচ্ছা, ঘটনাটা আপনি বলছিলেন, একটু সংক্ষেপে যদি বলতেন সেদিন কি হয়েছিল,
ওগুলা নাই বলি যে কি হয়েছে এসব ব্যাপারে।
একটু সংক্ষেপে আমার দর্শকেরা জানতে চাই, একটু সংক্ষেপে যদি বলতেন।
আমার দর্শকরা অলরেডি জানে, কারণ আমি আমার পেজে আমি আমার আইডিতে অনেকবার বলছি, তারা জানে অলরেডি। এখন আর এগুলা বিষয়ে কিছু বলতেই চাচ্ছি
মানে ওটা বইলে আর কষ্টটা বাড়াতে চাচ্ছেন না, এই তো?
না, চাচ্ছি না এগুলা কিছু বলতে।
তো আপনি যারা শুভাকাঙ্ক্ষী আছে, যারা এই তিনশো ফিট আসবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন? শেষ করে দেবো।
হ্যাঁ, যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে তারা তো আছেই, তারা এত কিছু পরেও কিন্তু আমার ভুলে যায় নাই। কারণ আমার আমার আমি কিন্তু অনেক মানববন্ধন করছে, অনেক সাংবাদিক এনে যেমন নাগরিক টিভির মধ্যে অন্য অনেক রকম অনেক ভিডিও করছে আমার নামে। ওনারা কিন্তু আমার এখানে আমি দোকানদার পরে আবারও আসছে ভিডিও করার জন্য, আমি ভিডিও করতে দিই না, কারণ তারাই আমার পচাইছিল আমার হাজবেন্ড মারা যাওয়ার পরে। তো ওরা এত কিছু করার পরও অনেকে কিন্তু আমার বলছে যে না, শাকিলা দ্বারা এই কাম করা কোনোভাবে পসিবল না, কারণ মানুষ দেখলে বোঝা যায় কোন মানুষের দ্বারা কোনটা হইতে পারে। তো আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা তো আমার সাপোর্ট করছে বিদেয় আমি এত দূর অব্দি আসছি। এখন পর্যন্ত আমি কিন্তু অফলাইনের ভিতরে থেকে কিন্তু থাই মারি না, আলহামদুলিল্লাহ অনেক বেশি বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ। তো এই ক্ষেত্রে ওরাই হচ্ছে আমাদের মানে অনুপ্রেরণা, আমার যে শুভাকাঙ্ক্ষী আছে এরাই হচ্ছে আমার অনুপ্রেরণা। ওদের জন্য আজকে আমি এতটুকু। যারা যারা খারাপ ভাবে বা খারাপ জানতেছে তারাও আস্তে আস্তে ভুল তাদের চোখ দিয়ে দেখতেছে আর বলতেছে। দুদিনকে একজনের লগে দেখা হয়েছে বা বলতেছেন যে আপনি তো না জানেন আমি অনেক খারাপ খারাপ কমেন্ট করছি, কিন্তু পরে ঘটনাটা জানা পরে আমি অনেক বেশি মানে নিজের কাছে খারাপ লাগছে, পরে কমেন্ট গুলো সব কাইটা দিচ্ছে। তেমন সবারই ভুল ভ্রান্তি মনে করেন আস্তে আস্তে কাইটা যাবে, মানুষ দেখতে দেখতে চিনতে চিনতে আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবো। যারা জানে যে আমার খাবার খারাপ তারা অবশ্যই এসে ট্রাই করবো, খাইবো, যে কেমন হয় দেখবো। আর যারা জানে যে ভালো তারা তো জানেই ভালো, তা অবশ্যই আবার আসবেন আমার দোকানে।
তো আপনাকে ইদানিং অনেক সুন্দর লাগতেছে, আসলে এটার কারণ কি, রহস্য কি?
সিরিয়াসলি সুন্দর লাগতেছে? কি বলে আপনি আপনি লাইট লাগানো সুন্দর লাগতেছে।
দর্শক কমেন্ট করে জানান। তো যাই হোক দর্শক, আমরা কিন্তু এসেছিলাম তিনশো ফিট ভাইরাল শাকিলা আপুর দোকানে। তো তার দোকানের যে ব্যবসা বাণিজ্য কেমন চলছে সেটা আমরা জানানোর চেষ্টা করলাম। তার পাশাপাশি তার যে দুঃখ কষ্ট, আপনারা যেটা নিয়ে সমালোচনা করেন, আসলে আপনাদের যেমন আগ্রহ আমারও ঠিক তেমনই আগ্রহ, আগ্রহ থেকেই কিন্তু তার কাছে আসা। আমি একজন কৌতূহল মানুষ, তো যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করবো তিনশো ফিট আসবেন এবং শাকিলা আপুর হাঁসের মাংস ট্রাই করবেন, তারপর আপনাদের আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।